অভিনেতা মৃত্যু হাজরা স্যার, মৃত্যু স্যারকে মঞ্চে আসার আহ্বান জানাচ্ছি। তিনি সম্মানিত করবেন, লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডে সম্মানিত হচ্ছেন পিয়ালি বসু ম্যাডাম। আমরা তাকে মঞ্চে আসার আহ্বান জানাচ্ছি। একবার জোরে করতালি পিয়ালি ম্যাডামের জন্য এবং মৃত্যুদার জন্য।
আমরা পিয়ালি ম্যামকে অভিনন্দন জানাই।
তার হাতে তুলে দেবেন সম্মানীয় অভিনেতা মৃত্যু হাজরা স্যার। এবং আমরা এই পর্বে সকলকে জানিয়ে রাখি, আমাদের টি কর্নার তো রয়েছে, সেই সঙ্গে প্রত্যেকের আমাদের ডিনার প্যাকেটও চলে এসেছে আমাদের। সেটা কিন্তু হলের মধ্যে নয়, আমরা প্রত্যেকে হলের বাইরে গিয়ে সেটা গ্রহণ করবো, সেটা অনুষ্ঠান শেষে। তাই প্রত্যেককে সেটা গ্রহণ না করে একদমই যাবেন না। মৃত্যু স্যার অভিবাদন জানাচ্ছেন পিয়ালি ম্যামকে, একটি অনবদ্য মুহূর্ত। আমি জোরে করতালি। আমাদের হিউম্যান রাইটস, আমাদের ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস ফাউন্ডেশন মানে মাথা উঁচু করে বাঁচা। আমাদের ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস ফাউন্ডেশন মানে
মানব দীপ্ত আলোকিত কলরব।
আমাদের ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস ফাউন্ডেশন মানে
নীলাকাশ নিচে একটাই পরিবার।
আমাদের ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস ফাউন্ডেশন মানে তিলে তিলে গড়া স্বপ্নের উপচার। সেই স্বপ্ন দিয়ে সাজানো ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস ফাউন্ডেশনের পক্ষ থেকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড 2025। একবার জোরে করতালি ম্যাডামের জন্য। Thank you madam. আমরা এই পর্বে ধন্যবাদ মৃত্যু কাকু, অনেক অনেক ধন্যবাদ। আমরা এই পর্বে আরেকজন প্রিয় মানুষকে আহ্বান জানাবো। সিলভার স্ক্রিনে যার অভিনয় আমাদেরকে মুগ্ধ করেছে, বিদ্ধ করেছে এবং আমাদের জাস্ট প্রাইম টাইমে, আমরা প্রাইম টাইমে অনেক ধারাবাহিকে যিনি হয়ে উঠেছেন আমাদের অভিনয়ের কেন্দ্রবিন্দু। কত সিরিয়ালের কথা বলবো প্রিয়া, বিন্নি ধানের খই, কেয়া পাতার নৌকা, চোখের তারা তুই,
জলনূপুর, রয়েছে বামা খ্যাপা, মিঠাই, প্রচুর, হ্যাঁ, একাধিক তার সিরিয়াল এবং যেটা খুব খ্যাতনামা এখন আমরা অনেককেই দেখে থাকি, জগদ্ধাত্রী। সেই প্রিয়
সেই টিভি সিরিয়ালে প্রাইম টাইমে প্রাইম মুখ হচ্ছেন অভিনেতা সত্যম মজুমদার। তিনি রয়েছেন আমাদের মাঝে, আমাদেরকে গর্বিত করেছে তার উপস্থিতি। এছাড়াও তিনি তার ওটিটি প্ল্যাটফর্মে, যে সমস্ত ওটিটি প্ল্যাটফর্মে রিলিজ হওয়া লালবাজার হেডকোয়ার্টার্স এবং তানসেনের তানপুরা, এছাড়াও বাংলা সিনেমা গেম অমানুষ, রাখাল রক্ত রহস্য, লাভ স্টোরি, আমি হব দিদি নাম্বার ওয়ান, এবং এছাড়াও মুম্বাইতে তিনি স্ক্রিন শেয়ার করেছেন জানেন কার সাথে? অমিতাভ বচ্চন এবং আয়ুষ্মান খুরানা এবং পরিণীতি চোপড়ার সঙ্গে মেরে পিয়ারে বিন্দু এবং তিন সিনেমাতে অভিনেতা অমিতাভের সঙ্গে তিনি স্ক্রিন শেয়ার করেছেন। None other than one of the glorious actor of Bengali and Mumbai movie arena, Satyam Majumdar sir. Please একবার জোরে করতালি। ইন্ডিয়ান মুভি ইন্ডাস্ট্রিতে এক অনন্য নাম সত্যম স্যার। জোরে করতালি দিয়ে তাকে অভিনন্দন জানাবো। করতালির এই বাংময়তা আমাদেরকে মুগ্ধ রাখুক। আর এই মুহূর্তে তাকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড 2025-এ সম্মানিত করতে পেরে আমরা সমৃদ্ধ। মঞ্চে আহ্বান জানাচ্ছি আমরা
স্টেট প্রেসিডেন্ট অরূপ বিশ্বাস স্যার এবং ওমেন প্রেসিডেন্ট শেফালি সরকার ম্যামকে।
শেফালি ম্যাম এবং অরূপ স্যারকে আমরা মঞ্চে আসার আহ্বান জানাচ্ছি এই পর্বে। Shefali ma'am, please be with us. Now we are going to felicitate one of the fantastic personality in Indian movie. Tollygunge মানে টলিউড থেকে বলিউড, সমস্ত জায়গায় তার স্বতন্ত্র যাত্রা এবং টেলিউড, অর্থাৎ আমাদের প্রাইম টাইমে প্রিয়া বলছিল জগদ্ধাত্রী সিরিয়ালের কথা, এছাড়া আরও অনেক টিভি সিরিয়াল যা মুগ্ধ করেছে আমাদের তার অভিনয়। এছাড়াও বাংলা সিনেমা থেকে হিন্দি সিনেমা, ওটিটি প্ল্যাটফর্ম, সব জায়গাতে তার অবাধ যাতায়াত। তাকে সম্মানিত করছেন আমাদের state woman president
Shefali Sarkar ma'am.
Shefali Sarkar madam.
করতালিটা একটু কল্লোলিত হোক আজ এই প্রেক্ষাগৃহে।
হ্যাঁ, দীঘার সমুদ্র সৈকত করতালিতে কল্লোলিত হোক, প্রাণিত হোক। আমরা এই পর্বে অরূপদাকে, হ্যাঁ, মঞ্চে আহ্বান জানাচ্ছি অরূপদা। আমরা সত্যম স্যারের হাতে তুলে দেবো একটি অসাধারণ সার্টিফিকেট অ্যাওয়ার্ড। একটি দুর্দান্ত মুহূর্ত ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস ফাউন্ডেশনের এই মহামঞ্চে সত্যম স্যার, সত্যম মজুমদার, ওটিটি প্ল্যাটফর্ম থেকে টেলিউড অর্থাৎ টিভি সিরিয়াল, টলিউড থেকে বলিউড, যেখানে সব জায়গাতেই তার অবাধ যাতায়াত, নিজস্ব অভিনয় গুণে মুগ্ধ রেখেছেন। তাকে আজকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড 2025 প্রদান করতে পেরে আমরা ঋদ্ধ, আমরা সম্মানিত। আর এই মানুষটিকে পেয়েছি, কথা তো শুনবো তার কাছ থেকেও এবং মৃত্যুদার কাছ থেকেও শোনা বাকি রয়েছে, ওটা আমরা রিজার্ভ রেখেছি অনুষ্ঠানের আকর্ষণের কারণে। আমরা এই মুহূর্তে সত্যমদার কাছে যাচ্ছি।
নমস্কার।
উপস্থিত সকল দর্শক মণ্ডলী, শুধু দর্শক মণ্ডলী নয়, তারা প্রত্যেকেই এখানকার যে অ্যাওয়ার্ডের অংশীদার, সে কারণেই এবং সবচেয়ে বড় অনুষ্ঠানটাকে যে এগিয়ে নিয়ে যাচ্ছে সঞ্চালক দুজন প্রসেনজিৎ এবং প্রিয়া, এবং কর্ণধার অরূপ বিশ্বাস এবং শেফালি সরকার, তাদের উদ্যোগেই আজকে আমার এখানে উপস্থিতি। আমি প্রথমে অরূপ যখন আমাকে ফোন করে তখন আমি বলেছিলাম যে অরূপ, আমি কেন? তা বলছে না স্যার, আপনাদের মতো লোকজন আমাদের পাশে থাকতে হবে, থাকতে হবে এই কারণেই, তাতে আমরা আপনাদের, যেহেতু আপনারা টিভি সিরিয়ালে করেন, আপনাদের মুখটা রেনাউন্ড, সে কারণে আপনাদের মতো লোকজন যদি থাকে তাহলে আমাদের প্রচারটা বেশি হবে। আমাদের যখন এগুলো লাইভ টেলিকাস্ট হবে বিভিন্ন চ্যানেলে, এখানে অনেক বিভিন্ন চ্যানেলের রিপোর্টার্স আছে, তাদের মাধ্যমে যখন এগুলো আলোচিত হবে তখন এবং দর্শন হবে, তখন আমরা একটু সমৃদ্ধ হব। আমাদের কথা, আমাদের ভাবনা, আমাদের চিন্তা আপনাদের অনেকের কাছে পৌঁছে যাবে। কিন্তু আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে, এই মঞ্চে এসে আমি প্রাপ্তি কিন্তু আগেই পেয়ে গেছি, কারণ এই মঞ্চে আমার আগে যে ধরনের লোকজনকে এখানে আনা হয়েছে, আমি সকলের নাম ভুলে যাচ্ছি, হয়তো সবার নামটা মনে নেই, কিন্তু বর্তমানে যে অর্ণব উঠল, হ্যাটস অফ। আমি আবেগপ্রবণ, আমি আবেগে পড়ে যাচ্ছি। মানুষ এরকমই হওয়া উচিত। দেখুন, আমরা নির্দিষ্ট সংলাপ স্ক্রিপ্ট পেয়ে ওই সংলাপটুকুই বলি, পর্দায় আমাদের দেখায় বলে আপনাদের কাছে অনেক দ্রুত পরিচিত হয়ে যায়, লাইমলাইটে আসি। কেউ কেউ পয়সা দিয়ে আমাদের নিয়ে যায়, আমরাও পয়সার ডিমান্ড করি, কিন্তু এই লোকগুলো পয়সার জন্য করে না, উপার্জিত পয়সা সাধারণের জন্য বিলিয়ে দেয়। আমরাও প্রফেশনাল, এরা প্রফেশনাল নয়। হয়তো আগামী দিন চেষ্টা করব ওনাদের মতো হতে।
দারুণ দারুণ কথা বললেন স্যার, দারুণ। সত্যমদার কাছে আমরা ঋণী থাকলাম তার এই বাক্যবন্ধনের জন্য, এবং যেভাবে প্রসেনজিৎ প্রিয়াকেও তিনি অভিবাদন জানালেন, সেটাও আমাদের সঞ্চালনার জীবনে এক বড় প্রাপ্তি। এবং অর্ণব সহ টোটাল সোশ্যাল ওয়ার্কার যারা আছে তাদের কাছেও একটা বড় প্রাপ্তি সত্যমদার এই বাক্য বন্ধনে তাদেরকে কাজের অনুপ্রেরণা যোগাবে। আর এই জন্য একটু প্রিয়া লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড এই মঞ্চে মৃত্যুমদা সত্যমদার মতো মানুষ তাদেরকে প্রাণিত করবে যারা সমাজের জন্য নিরন্তর কাজ করে চলেছেন। এবার এইবার আমরা মঞ্চে আহ্বান জানাবো আরেক প্রিয় অভিনেতা প্রিয়া, কাকে আমরা আহ্বান জানাবো এই পর্বে?
এই পর্বে আমরা এবার ডেকে নেব মঞ্চে নিপুণ মল্লিক, আমাদের প্রিয় অভিনেতা।
Renowned and promising actor of Tollywood and Tellywood, আমরা নিপুণ মল্লিককে আহ্বান জানাচ্ছি। Please be on stage with us with our colorful award ceremony 2025. International Human Rights Foundation presents Lifetime Achievement Award 2025 goes to Nipun Mallick. একবার জোরে করতালি দিয়ে তাকে স্বাগত জানাবো। আর এই পর্বে আমরা তাকে সম্মাননা প্রদানের জন্য মঞ্চে আহ্বান জানাবো
আমাদের সাথে রয়েছেন আমাদের শাশ্বতীদিকে মঞ্চে আসার অনুরোধ করবো এবং রয়েছেন আমাদের শেফালি,
স্টেট ওমান প্রেসিডেন্ট এবং শেফালি ম্যাডাম, আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট শাশ্বতী ম্যাডাম এবং স্টেট প্রেসিডেন্ট শেফালি ম্যাডাম, দুজনকেই আহ্বান জানাবো। আমাদের কলকাতা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট শাশ্বতী ম্যাডাম এবং state women president Shefali Sarkar madam, তারা সম্মানিত করছেন, অ্যাওয়ার্ড প্রদান করছেন মাননীয় নিপুণ মল্লিক মহোদয়কে।
Shefali Sarkar ma'am.
That's a fantastic moment, moment of love, moment of creation, moment of the opening. Promising and deserving actor Nipun মল্লিককে এই মুহূর্তে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড 2025 প্রদান করতে পেরে আমরা সম্মানিত। একটা লেন্সবন্দি হয়ে যাক আমাদের সাংবাদিক বন্ধুদের ক্যামেরায়, আমাদের অ্যাসোসিয়েট মিডিয়া পার্টনার, আমাদের P23 News, Nagar TV, Bangla TV, Dainik Duronto Bangla, Panchayat Raj News, Bengal Nation, Press Club and Working Journalist, NDTV 14, NDTV 18 Live News এবং Aaj Tak Live News. Thank you Nipun. Nipun, নবপ্রজন্মের অভিনয় জগতে যখন আসে তাদের একটা লক্ষ্য থাকে, যেটা সত্যম একটু আগে বলছিল, তাড়াতাড়ি পরিচিত হওয়া। সিলভার স্ক্রিনে দেখলে মানুষ তাড়াতাড়ি পরিচয় পেয়ে যায়। আর তোমার লক্ষ্যটা কি, তোমার অভিজ্ঞতাটা কি অভিনয় জীবনে আসে এবং আগামী দিনে কি স্বপ্ন নিয়ে এগোচ্ছ, আর আজকের এই অ্যাওয়ার্ড তোমাকে কতটা প্রাণিত করলো?
নমস্কার। উপস্থিত যারা আছেন বেশিরভাগই আমার থেকে অনেক বড় সিনিয়র, আপনাদের নমস্কার। আর আমার সমবয়সী আর ছোট যারা আছে তাদের ভালোবাসা।
অভিনয় অ্যাকচুয়ালি আসা আমার অভিনয়কে ভালোবেসে, সিনেমায় মুখ দেখাবো না সিরিয়ালে মুখ দেখাবো এর জন্য আসা না। আমি ছোট থেকে অভিনয় করি, হয়তো হ্যাঁ কোনো ইনস্টিটিউটে আমি শিখিনি, পাড়ায় কলেজে যেগুলো হয় ওগুলো করতে করতে তারপর আমি টালিগঞ্জ বেঙ্গল আর্ট কালচার নামে একটা নাটকের দলে ওখানে যোগ দিই। সেখান থেকে নাটক করতে করতে আমার অ্যাকচুয়ালি অনেকে আমাদের ইন্ডাস্ট্রিতে যারা অভিনয়ের জন্য দৌড়ায়, আমার নাটকের শো দেখার পরেই আমাকে অভিনয়ের সুযোগটা দেয় এবং সেটা হয়তো আপনাদের আশীর্বাদ, দশজনের আশীর্বাদ, যার জন্য আগামী দিনে ভালো অভিনেতা হতে চাই। এক। দ্বিতীয়ত, এই মঞ্চে যাদের এই সম্মান দেওয়া হলো, সত্যিকার অর্থে তাদের তুলনায় আমি কিচ্ছু না। এই সম্মান পাওয়ার উপযুক্ত আমাকে মনে হচ্ছে না, কিন্তু আমি ধন্যবাদ জানাই ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটসের যারা এই অনুষ্ঠানটি করছেন তাদের। আর সব থেকে আমার একটা বড় পাওনা, আমি যাদের অভিনয় ছোটবেলা থেকে দেখেছি, মিথুনদা, আমাদের সত্যমদা, দেখে অভিনয় শেখা, আজকে তাদের যেখানে সম্মান দেওয়া হলো সেখানে আমাকেও দেওয়া হচ্ছে, এটা আমার কাছে সব থেকে বড়। এর জন্য আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। আর আরেকটা কথা বলবো, যেটা আমাদের সত্যমদা বললেন, আমাদের পুলিশ কাকু একই, মানে দাদার কথা একই, মানে ওই তুলনায় আমরা কিছুই না। হিরো, বাস্তব হিরো, যেটা হচ্ছে রিয়েল হিরো। রিয়েল হিরোকে আমি সত্যি কুর্নিশ জানাই। জানি না পারবো না, আপনার মতো হয়তো করতে পারবো না, তবে অনেকটা শিখলাম আপনার থেকে। ধন্যবাদ, অনেক ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।